আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের সমাজে প্রায় জায়গায় দেখা যায় যে আমাদের এইসব সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। আজকে এই সব সমস্যার সমাধান সম্মুখীন থেকে কিভাবে বাঁচতে পারি, এমন একটি আমল, খুবই চমৎকার আমল, যে আমলটি করলে আপনার কোনো পয়সা খরচ হবে না, আপনার খুব একটা বেশি পরিশ্রমও হবে না। দেখবেন যে অল্প পরিশ্রমের ভিতরে আল্লাহ পাক আপনাকে কিভাবে রহম করেন। আল্লাহ পাক দয়াবান, তিনি আপনি যদি তাকে ডাকতে থাকেন অবশ্যই আল্লাহ পাক আপনার উপর মেহেরবানি করবেন, আল্লাহ পাক দয়া হবেন। তাই আমরা আমলটিকে কিভাবে করব এখনই জেনে নিই। আমাদের সমাজে দেখা যায় যে অনেকেই ঝগড়া ফেসাদে জর্জরিত হয়ে থাকে। দেখা গেল যে আপনি ঝগড়া ফেসাদকে ভয় পান, আপনি ঝগড়া ফেসাদ করবেন না, এরপরেও অন্য এমন কিছু লোক আছে যারা আপনার সাথে যাইছে এসে ঝগড়া করে, এমনকি আপনার জমি জমা কিংবা পারিবারিকভাবে বিভিন্নভাবেই আপনি ঝগড়া ফেসাদে জড়ায় যেতে পারেন। আপনি ঝগড়া ফেসাদ করবেন না, কিন্তু আপনার যে শত্রু সে আপনার সাথে ঝগড়া ফেসাদ করতেই থাকবে। এই জন্য আপনি যদি আমার আল্লাহ পাকের উপর ভরসা রেখে এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে আমি আশাবাদী যে আল্লাহ পাক আপনাকে এমন ফয়সালা দেবেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। আজকের যে আমলটি করবেন, দেখা গেল যে কোনো ঝগড়া ফ্যাসাদকারীর সম্মুখে আপনি পড়ে গেছেন, তারা এমনভাবে আপনার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, আপনি তাদের সাথে কোনো কিছুর বিনিময়ে পেরে উঠতেছেন না। আপনি এমন মুহূর্তেই ঝগড়া ফ্যাসাদ চলতেছে, ঠিক এমন মুহূর্তে চক্ষুটাকে বন্ধ করে আপনি আল্লাহ পাকের এই নামটি জপতে থাকবেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এইভাবে আপনি মাত্র 17 বার পাঠ করবেন। 17 বার চোখ বন্ধ করেই পাঠ করবেন এবং 17 বার পাঠ শেষ হয়ে গেলে আপনি মনে মনে আল্লাহ পাকের কাছে বলবেন যে, চিন্তা করবেন যে সমস্ত মজলুম ধ্বংস হয়ে গেছে, এই পৃথিবীতে আর কোনো মজলুম নাই, এখন একমাত্র আল্লাহ ফয়সালাকারী। আল্লাহ পাক আপনার ফয়সালা দেখবেন যে ওই ঝগড়া ফেসাদকারী আলারা আপনারা দুর্বল হয়ে গেছে, আপনার আর ওই ঝগড়া ফেসাদকারীর সাথে ঝগড়া করে আর জিতার কোনো প্রয়োজন হবে না। আল্লাহ পাকের ফয়সালার থেকেই দেখবেন যে আপনি তার থেকে উত্তীর্ণ হয়ে গেছে, ওই ঝগড়া ফেসাদকে দুর্বল হয়ে গেছে, আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক আপনার মনোবাসনা পূর্ণ করবেন ইনশা আল্লাহ। আজকের আমল এখানে শেষ করছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।